সেখানে যখন আগুন দাউ দাউ করে চলছে, তখন দূর থেকে একজন সেখানকার নিরাপত্তা কর্মী অথবা দায়িত্বশীল কেউ একজন হবে, সিভিল এভিয়েশনের লোকজন বা অথরিটির লোকজন জানতে পারে যে সেই লোকের পরিচয়টা কি। সে বারবার ফোন করে বলছিল যে আমরা আমাদেরকে সেভ করে ফেলেছি boss, this is very alarming.
প্রিয় দেশবাসী, ইউনূসের মরণ কামনের অংশ হিসাবে আজকে পুড়ে ছারখার করে দিচ্ছে আমাদের স্বদেশ। দেখেছেন চট্টগ্রাম, ঢাকা, আমাদের সবচাইতে বেশি সিকিউর এলাকা এয়ারপোর্ট এলাকায় কিভাবে ধাউ ধাউ করে আগুন জ্বলছে।
ডাক্তার তাজুল ইসলাম বলেছিল যে বাংলাদেশে আগামী কিছুদিন বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে, অনেক ধরনের কাহিনী হবে। তো আমরা কাহিনী মনে হয় দেখতে পাচ্ছি। বাংলাদেশ আওয়ামী লীগের পেজে দেখলাম একটা জিনিস, সেটা হচ্ছে যে পাকিস্তান বা কোনো একটা দেশ থেকে আসা একটা বিশেষ কার্গোর খালি করার জন্য, মানে সবার অগোচরে, সেই কারণে আগুনটা ইচ্ছাকৃতভাবে লাগানো হয়েছে। এখন
বা সেই জঙ্গিবাদের একটা উত্থান আমরা দেখতে পাচ্ছি। পুরো বাংলাদেশটা এখন জঙ্গিদের অভয়ারণ্যে পরিণত হয়ে গেছে। শিক্ষার্থীদেরকে লক্ষ্য বানিয়ে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে 5 আগস্টের পর থেকেই। ইতিমধ্যে প্রতিটি ক্যাম্পের প্রশিক্ষণ প্রায় শেষের দিকে।
দর্শক, বাংলাদেশের বড় তিনটি স্থাপনায় আগুন, আর এই আগুনকে কেন্দ্র করে এবার সন্দেহর তীর ছুটছে ডক্টর ইউনূসের দিকে। নিজে ক্ষমতাকে স্থায়ী করার জন্য এমনটি ঘটিয়েছেন, নাকি যারা সাবেক স্বৈরাচারী সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তন করাতে চায় তারা এমনটি ঘটাচ্ছেন, নাকি বাংলাদেশে বড় ধরনের একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য এমন ঘটনা ঘটানো হচ্ছে? এরকম হাজারো প্রশ্ন সাধারণ জনগণের মনে উকি খাচ্ছে। তবে সে সকল প্রশ্নের জবাব রয়েছে আজকের ভিডিওতে। ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তে আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। দর্শক, ভিডিওতে একজনকে বলতে দেখা যায়, আমরা সবকিছু সরিয়ে নিজেরাও সরে এসেছি বস। এই বসটা কে মূলত, সেটি নিয়ে এখন নানান প্রশ্ন।
ফায়ার সার্ভিস 8 নম্বর গেট দিয়ে ঢুকতে দেয় নাই, 8 নম্বর গেট দিয়ে ঢুকতে দেয় নাই। তারপরে এই গেটে 2 নম্বর গেট, কোরিয়ার গেট তালা দেওয়া, তালাও ভাঙতে দেয় নাই। তারপরে আপনার 3 নম্বর গেট, এখন বিএমসি গার্ডরা থাকে, তারাই দিচ্ছে না।
একসাথে কয়েক জায়গায় লাগছে, কিন্তু এটাও কিভাবে পসিবল? একসাথে কয়েক জায়গায় আগুন একসাথে কিভাবে লাগে বলেন?
ভিতরে তো অল টাইম 4টা ফায়ার সার্ভিস কাজ করে, রাত দিন 24 ঘন্টায় ইনপুট এক্সপোর্ট খোলা থাকে। কিন্তু তারা কি করলো, প্রথমে দেখলাম 1:45টার দিকে আপনার হ্যাঙ্গার গেটের সামনে হালকা আগুন, ধোঁয়া উঠতেছে। তাহলে হালকার পর যখন আগুনটা দেখলো, তারা ভিতরে নিশ্চয় ছিল, তারা কোনো কিচ্ছুই করেনি। তারপর দেখতে দেখতে হালকার পর আমার ফ্লোরে মাল, ভিতরে দেখতে দেখতে এক হ্যাঙ্গার গেটের আগুন কোরিয়ার গেট দিয়ে বাইরে আপনার 3 নম্বর গেটের দিকে প্রবেশ করতেছে।
এটার ভিতরে কি আপনার ইয়ে ছিল?
হ্যাঁ, আমার মাল ছিল। আমি 3 নম্বর গেটে যখনই প্রবেশ করলো, আমি দৌড় পেরে এসে আমার গাড়ি আরেকটা ছিল, সেই গাড়ির ড্রাইভার নাই, আমি নিজে নিয়ে যাই। আমি ওই মাল, আমার বারান্দায় মাল ছিল, মালগুলা ওই ছোটো গাড়ির মধ্যে না ধরার কারণে আমি ছাদের উপরে মাল উঠে নিয়ে আমি টান দিয়ে বাইর করছি। ফায়ার সার্ভিস তখনও আসে নাই, প্রায় 2টা তখন, 3টা, 2:45 তখন বাজে, তখনও ফায়ার সার্ভিস আসে নাই। তারপর আমি মাল থুয়ে যখন আবার গেছি বারান্দায়, তখন ফায়ার সার্ভিস আসে। তখন ফায়ার সার্ভিস 8 নম্বর গেট দিয়ে ঢুকতে দেয় নাই, 8 নম্বর গেট দিয়ে ঢুকতে দেয় নাই। তারপরে এই গেটে 2 নম্বর গেট, কোরিয়ার গেট তালা দেওয়া, তালাও ভাঙতে দেয় নাই। তারপরে আপনার 3 নম্বর গেট, এখন বিএমসি।
গার্ডরা থাকে তারাই দিচ্ছে না। তারপরে 2 নম্বর গেট দিয়ে প্রবেশ করলো, প্রবেশ করার জন্য ওরা ই করলো, তারপরেও পারলো না। তারপরে 2 নম্বর গেট না পারে নাই, ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে পারে না।
মানে ফায়ার সার্ভিস ঢুকতে পারে না,
ওরা পাইপ দিয়ে পাইপ টানাতে থাকলো, তখনও কোনো কাজ করতে এলো না। তারপরে দেখলাম আরও ফায়ার সার্ভিস আসলো, আসার পরেও তারা কাজ খালি দৌড়ই পারে, কোনো যে গুরুত্ব দিবে, কোনো কিছু পানি টানি দিবে তা কোনো কিছু করতেছে না।
কোনো প্রায়োরিটি নেই।
তারপর 3টা 4টা বেজে যায়, তারপরে মনে করেন যে লোকজন আসার পরে মনে করেন যে তারা এই কাজ শুরু করলো, তালা ভাঙা ভাঙা ভেঙে টেঙে ঢুকে কাজ শুরু করলো।
কোনো ষড়যন্ত্র মনে হচ্ছে
এই কথা তো বলতে পারবো না। এখন ভিতরে ষড়যন্ত্র, আপনার 5 মিনিটের মধ্যে আগুন মনে করেন যে ওই পাশ থেকে চলে আসলো এই পাশে, প্রায় ওই যে ওই হ্যাঙ্গার গেট, ওই যে ওইটা লাইট জ্বলে, ওখান থেকে আগুন 5 মিনিটও লাগে নাই আপনার এই 1 নম্বর গেট এখানে চলে আসলো।
না, বিষয়টা তো এই জায়গায় ক্লিয়ার। ওই যে লাইট জ্বলে ওইটা 8 নম্বর গেট, যেটা
আপনার দেখতে দেখতে মনে করেন যে 2 জায়গা 3 জায়গায় আগুন চলে আসলো।
আপনি যদি পেট্রোল দিয়ে যদি আগুন দেন, ওইখান থেকে এত দ্রুত আগুনটা কিভাবে দিকে আসে বলেন? আর ভিতরে যে প্রত্যেকটা যে আপনার এটার যদি ব্লু প্রিন্টটা যদি আপনারা যদি দেখেন, ব্লু প্রিন্টটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এক জায়গা থেকে আরেক জায়গায় আগুনটা যাওয়াটা আসলে এত দ্রুত আসা কখনোই পসিবল না। একসাথে কয়েক জায়গায় লাগছে, কিন্তু এটাও কিভাবে পসিবল? একসাথে কয়েক জায়গায় আগুন একসাথে কিভাবে লাগে বলেন? আপনাদের কাছেই প্রশ্ন, আপনারা এটার ব্লু প্রিন্টটা নেন, সিভিল এভিয়েশনকে প্রশ্ন করেন যে এইখান থেকে ধাপে ধাপে আগুনগুলো কিভাবে আসলো, এত ইমার্জেন্সি ভাবে আগুনটা কিভাবে আসলো।
এর আগে কোনো ধরনের সমস্যা হয়েছিল কিনা যেটা সূত্রপাত হতে পারে?
এর আগে 2-3 মাস আগে হালকা একটু একটু ধোঁয়া ধোঁয়া হয়েছিল কুরিয়ার গেটে, ওটা ওইখানেই শেষ, ভিতরে ফায়ার ফাইটার ছিল, ওটা ওইখানেই শেষ করে দিছে। আর এর আগে একবার 17 সালে একবার হয়েছিল, তাও ওটাও ওইরকম কোনো কিছু নেই, ওটা জায়গায় শেষ করছে। কিন্তু আজকের যে বিষয়টা সবার গাফিলতিতে এরকম হয়ে গেল, এটা স্পষ্টই বোঝা যাচ্ছে যে হয়তো এটা কারো পরিকল্পিত, কারো ষড়যন্ত্র, কারো এজেন্ডা বাস্তবায়নের জন্য হয়তো এটা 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 করছে।
কারণ এটা এজেন্ডা বাস্তবায়নের জন্য জিনিসটা করা হয়।
আপনার পরিচয়?
আমার নাম রাসিব, আমি এখানেই কাজ করি আর কি।
আচ্ছা, আরেক ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, আসলে ভাই কি দেখছেন, আসলে কি মনে হচ্ছে আপনার কাছে একজন সাধারণ মানুষ হিসেবে?
এখন আমি একজন সাধারণ মানুষ হিসেবে আজকে আমি আমার যাত্রীকে আর কি উড়িয়ে দিচ্ছিলাম, তারপরে আমি এখানে ঘটনাস্থলে আসি, যে জিনিসগুলো দেখে আমার খুবই সন্দেহভাজন মনে হয়। এটা হওয়াটাও স্বাভাবিক। গত কিছুদিন ধরে আমরা দেখতেছি একদম দেশের বড় বড় যে স্পটগুলো, যেগুলো সব থেকে স্বনামধন্য স্পট, সেগুলোতে স্টেপ বাই স্টেপলি আমরা দেখতেছি যে আগুন লাগতেছে। আগুন লাগার পর সেইখানে যে আর কি ফায়ার সার্ভিস আসার যে সময়টা সেটাও আর কি দেরি হইতেছে। আবার আসলে আজকে যেই আর কি অভিযোগগুলো আছে, তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, এরপর তালা ভাঙতে দেওয়া হয়নি, এসব আর কি অভিযোগ দিয়ে যা মনে হয়। এখন আমি তো আসলে একটা জিনিস না জেনে বলতে পারবো না, আল্লাহই ভালো জানেন, কিন্তু সত্যি কথা যে জিনিসটা, এটা ইন্টারিম গভর্নমেন্টের এই জিনিসটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখা উচিত, আসলে কি এর পিছনে কোনো অপরিচিত কোনো শক্তির কি হাত আছে কিনা। অবশ্যই, নয়তোবা কেন বারবার এরকম দুই দিন পর পর দেশের বড় বড় স্বনামধন্য প্রতিষ্ঠানগুলোতে আগুন লাগছে। কিছুদিন আগে মিরপুরে, এরপরে চট্টগ্রামে, এখন আমাদের এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই আগুনগুলোর পিছনে আসলে দায়ী কারা? কারা কি করতে চাচ্ছে? তাদের কি এজেন্ডা এরকম কিছু যে ইকোনমিক্যালি আমাদের দেশটাকে ধসে ধসে ফেলে দিবে, তার পরবর্তীতে আমাদেরকে দেখাবে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট হচ্ছে কি এই দেশটাকে পরিচালিত করতে ব্যর্থ, এটা বলে আমাদের দেশের সরকারকে হাঁটিয়ে দিবে, এরপর আবারও সেই দিল্লি থেকে কোনো সরকারকে আবারও দেশে ব্যাক করবে, এরকম কোনো পরিকল্পনা মাফিক কি করা হচ্ছে নাকি? আমরা এটা সরকারের কাছে এটা আমাদের দাবিদার থাকবে এবং অনুরোধ থাকবে, তারা কোনো এটি স্বাধীন কোনো কমিশন কিংবা তদন্ত কমিটি গঠন করুক এবং এইটার সুষ্ঠু।
ভাবে প্রমাণিত হচ্ছে যে ডেভিল ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে সুপরিকল্পিতভাবে নতুন ষড়যন্ত্রের অংশ হিসেবে এই আগুন লাগাচ্ছে ওই।
আগে তাজুল ইসলাম বলেছিল যে বাংলাদেশে আগামী কিছুদিন বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে, অনেক ধরনের কাহিনী হবে। তো আমরা কাহিনী মনে হয় দেখতে পাচ্ছি। বাংলাদেশ আওয়ামী লীগের পেজে দেখলাম একটা জিনিস, সেটা হচ্ছে যে পাকিস্তান বা কোনো একটা দেশ থেকে আসা একটা বিশেষ কার্গোর খালি করার জন্য, মানে সবার অগোচরে, সেই কারণে আগুনটা ইচ্ছাকৃতভাবে লাগানো হয়েছে। এখন কোন দেশ থেকে কি আসছে কে জানে। এখন পাকিস্তান থেকে অস্ত্রশস্ত্র আসছে কিনা টেরোরিস্টের জন্য সেটা তো জানি না। এর আগে তো পাকিস্তান থেকে জাহাজ এসেছিল একেবারে অত্যন্ত গোপনীয়তার মধ্যে, কাউকে দেখতে দেওয়া হয়নি, ওখান থেকে কি রিলিজ হয়েছে, জাহাজ থেকে কি খালাস হয়েছে আমরা কিন্তু এখনো জানি না। তবে ধরে নিচ্ছি যে মাল মশলা ছিল আর কি, অস্ত্র শস্ত্র ছিল, সেখানে তো আর ডাস্টবিন শফিকের জন্য পোলাও নিয়ে আসে নাই, রাইট, একটা জাহাজে করে। বাংলাদেশে এই মুহূর্তে একদল জঙ্গি প্রস্তুতি নিচ্ছে রীতিমতো, মানে একেবারে অস্ত্র শস্ত্র সহ তারা কোনো একটা কিছুর জন্য, একটা যুদ্ধের জন্য, একটা গ্যাঞ্জামের জন্য প্রস্তুতি নিচ্ছে। তাদের টার্গেটই হবে বাংলাদেশকে কনফ্লিক্ট জোনে পরিণত করা। তারাই কিন্তু মাসল পাওয়ার এই ইউনূস এবং তার এই সরকারের, তাদের যত নাটক চলছে বাংলাদেশে, জঙ্গি সন্ত্রাসীরাই কিন্তু তাদের মাসল পাওয়ার, এবং বাংলাদেশকে কমপ্লিটলি আনস্টেবল করে দেওয়ার জন্য, একটা কনফ্লিক্ট জোন করে দেওয়ার জন্য বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায় বা বিভাগে বিভাগে বিভিন্ন জায়গায় তাদের বিভিন্ন স্টেশনে অলরেডি কিন্তু ওই জঙ্গিদের ট্রেনিং চলছে। এবং জঙ্গিরা যে পেনিট্রেট করেছে বাংলাদেশে এবং পাকিস্তান থেকে যে কিছু ইম্পোর্ট করা হয়েছে ট্রেন আপ করার জন্য, সেটাও এখন সবাই মোটামুটি জানে। আদারওয়াইজ আমেরিকান এম্বাসি হঠাৎ করে তাদের সিকিউরিটি বাড়াবে না, না তাই না? আমেরিকান এম্বাসি সিকিউরিটি বাড়াবে এভাবে রাত দুপুরে? তাদের প্রতিদিনই ওয়ান লেভেল আপ এসকেলেট করছে। শুধু আমেরিকান এম্বাসি না, অন্যান্য যতগুলি এম্বাসি আছে তারাও সন্ত্রাসী হামলার ভয়ে তাদের সিকিউরিটি বাড়াচ্ছে বাংলাদেশে। এগুলি পেপারে আসছে, আমার কথা ধরার তো দরকার নেই।
5 আগস্ট সরকার পতনের পর পাকিস্তানের আইএসআই এর সহায়তায় জামায়াত, হিজবুত তাহরির, আনসারুল্লাহ বাংলা টিম, জসিমউদ্দিন রাহমানি যাকে ছেড়ে দেওয়া হয়েছে এই সরকার ক্ষমতায় আসার পর, এবং পাকিস্তানের লস্কর-ই-তৈয়বা যৌথভাবে এই সীমান্তবর্তী যে অঞ্চলগুলোর নাম আমি বললাম বাংলাদেশের ভূখণ্ডে, এই সীমান্তবর্তী অঞ্চলগুলার বিভিন্ন মাদ্রাসা এবং দুর্গম এলাকায় একাধিক অস্থায়ী ক্যাম্প স্থাপন করেছে জামাতের পৃষ্ঠপোষকতায় লস্কর-ই-তৈয়বার এবং আইএসআই এর সম্মিলিত প্রচেষ্টায়। সেইখানে বাংলাদেশের জিহাদি মতাদর্শে প্রভাবিত কিছু শিক্ষা প্রতিষ্ঠানের হতদরিদ্র তরুণ, যাদের দিনে এনে দিন খায়, যাদের পিতামাতা ঠিকমতো চালাইতে পারে না, টাকা পয়সা দিতে পারে না, পড়াশোনা করতে পারে না, এ ধরনের শিক্ষার্থীদেরকে লক্ষ্য বানিয়ে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে 5 আগস্টের পর থেকেই। ইতিমধ্যে প্রতিটি ক্যাম্পের প্রশিক্ষণ প্রায় শেষের দিকে, অর্থাৎ তাদের মোটামুটি এক্সপার্ট বানানো হয়ে গেছে। এক বছর সময় অনেক বেশি, অস্ত্র চালাইতে তো এক বছর সময় লাগে না, 2 মাস এক্সপার্ট বানানো যায়, কোনো বিষয় না। কারণ প্রশাসন যেহেতু তাদের অধীনস্থ এবং প্রশাসন যেহেতু তাদেরকে সহায়তা করছে, সবকিছু জানার পরও তারা কোনো প্রকার স্টেটমেন্ট দিচ্ছে না কিংবা তো কোনো প্রকার স্টেপ নিচ্ছে না, সে জায়গায় এটা তাদের জন্য খুবই মামুলি একটা বিষয়। আপনারা বুঝতে পারছেন নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া কার সাহসে, কাদের পৃষ্ঠপোষকতায় তারা সশস্ত্র সংগ্রামের ডাক দিয়েছিল। 5 আগস্ট শেখ হাসিনার পতন না হইলে তারা সশস্ত্র সংগ্রাম করত। তৎকালীন সময়ে বাংলাদেশের হিজবুত তাহরির, জামাত শিবিরের যে জঙ্গিরা ছিল, পাশাপাশি জৈশ-ই মোহাম্মদ এবং লস্কর তাই এবার পাকিস্তান থেকে আগত যে প্রশিক্ষিত স্নাইপার থেকে শুরু করে প্রত্যেকটা অস্ত্র চালনায় যারা প্রশিক্ষিত জঙ্গি, তারা সেই সময় বাংলাদেশে অবস্থান করছিল এবং তাদের সহায়তা নিয়ে 5 আগস্ট তারা যদি সরকার পতন না হতো সশস্ত্র সংগ্রাম করত, সেখানে বাংলাদেশের একাধিক জঙ্গি গোষ্ঠী জড়িত থাকতো, কিন্তু লিড দিত লস্কর।
দর্শক দেখলেন তো, আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। আর এক নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই আবারও বলে রাখছি, যদি আমাদের ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন।